আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, আমের দাম বেড়ে যাচ্ছে। আমরা প্রথম সিজনে এবং মাঝ সিজনে যে আম কিনতে পেরেছি, এখন কিন্তু আর পারছি না। আমের দাম বেড়ে যাচ্ছে। আগে রূপালি আম কেনা যেত 90 টাকা, 80 টাকা, 100 টাকা, কিন্তু এখন রূপালি আম কিনতে হয় 130 টাকা, 140 টাকা। আর যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি সেটা কিনতে হয় 280 টাকা, 250 টাকা, 300 টাকা পর্যন্ত বিক্রি হয় ভালো রূপালি আম পাইকারি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও যেগুলো নর্মাল আম, সে হাড়িভাঙ্গা তা সহ আর যেসব আম রয়েছে, এইসব আম বিক্রি হচ্ছে 90 টাকা, 100 টাকা। আগে সেগুলো 40 টাকা, 45 টাকা বিক্রি হতো। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় আম, এগুলা বিক্রি হচ্ছে 110 টাকা, 120 টাকা। এই আম কিছুদিন আগে বিক্রি হয়েছে 40 টাকা, 45 টাকা, 50 টাকা, অনেকটাই বেড়ে।